আসসালামু আলাইকুম আমি লেফটেন্যান্ট কে এস এম ইনকিসার ইনজামাম বাংলাদেশ নৌবাহিনীর একজন আজ আমি কোনো দলের না কোনো সংগঠনের না আমি আজকে জনগণ আজকে আমি জুলুমকারীদের বিরুদ্ধে ডাক আমাদের নেভাল একাডেমিতে ঢুকতে শেখানো হয় আল্লাহর পক্ষে লড়াই করো ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সত্যের পথে নীতির পথে ন্যায়ের পথে রুখে দাঁড়ানো যেমন একজন মুসলিমের দায়িত্ব তেমনি প্রত্যেক জনগণের দায়িত্ব আজ আমি প্রত্যেক জনগণের জন্য সেই ডাক আমার এই ডাক কতদূর যাবে আমি জানি না তবে বন্ধ করানোর জন্য রাজাকার পিএনপি ইত্যাদি নাম দেওয়া হবে দাঁড়িয়ে দেখে বলবে আমি জামাত শিবির তবে আমি একজন বিপ্রতিক সন্তান আমার বাবা আরনিতে ছিলেন এবং মাননীয় প্রধানমন্ত্রী আপনার সাথেই এসএসএফে চাকরি করেছেন তবে জনগণ এইসব আর খায় না ইনাফ ইজ ইনাফ আমাদের দেশ আজ ভালো নেই আমাদের জনগণ আজ আত্মনাদ করছেন এই আত্মনাদ আজকের না এই আত্মনাদ দুই সালে যখন সাতান্ন জন অফিসার মৃত্যুবরণ করেন খুন করে ফেলা মৃত্যুবরণ এর মধ্যে ছিলেন আমার বাবার আর্মির কোর্সমেট আমার বন্ধুদের বাবা এবং আরও অনেকেই উনিশশো একাত্তর সালেও এত অফিসারের মৃত্যু হয়নি আজকে ছাত্র আন্দোলনের উপর যেই কিলন সাইড অর্ডার দিয়েছেন ওই দিন সেটা কই ছিল মাননীয় প্রধানমন্ত্রী আজকে আমার এই প্রশ্ন সেই সকল অফিসারের পক্ষ থেকে যাদের চাকরি কেড়ে নিয়েছিলেন এক রাতের মধ্যে এবং পর্যায়ক্রমে আরও যাদের চাকরি শেষ করে দেন প্রত্যেকটা অফিসার এবং তাদের পরিবারের আতঙ্ক আমার মনে এখন আছে পিতৃহীন সন্তানদের কান্না কেউ ভুলে নেই আজকে ছাত্রদের বিরুদ্ধে এবং জনগণের বিরুদ্ধে যে আচরণ এই আচরণ কোথায় ছিল বিডিআর জোয়ানদের সাথে ছাত্রদেরকে রাজাকার ডেকে আপনার ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে কেমনে পারলেন কিন্তু সেদিন অফিসাররা কিছু করতে চাইলে কোনো ধরনের সিদ্ধান্ত আপনি দিতে পারলেন না তো আপনার দুই হাজার বারো সালের থেকে আপনার দাঁড়িয়ে পড়া ছেলে রাস্তায় দেখলেও তাকে তুলে নিয়ে যান এমন অবস্থায় গিয়েছে যে আমার উচ্চপদস্থ কর্মকর্তা আমাকে বলছে তুমিও সাবধানে বাইরে যাও তোমাকে দেখেও তুলে নিয়ে যাবে তাইলে আপনি এবং আপনার সরকার কি মুসলিম বিদ্বেষী যেখানে পুরো পৃথিবীর মুসলিমরা ইসলাম ফুবিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছেন আপনি মুসলিম গরিষ্ঠ দেশে ইসলাম ফুবিয়া ছড়াচ্ছেন আমার ভাইদের আত্মমর্যাদায় আঘাত করে মরিয়া করে দিচ্ছেন সংখ্যালঘু ভাই যারা আছেন তাদের পুঁজি করে সংঘর্ষ লাগিয়ে তাদের ক্ষতি হতে দিয়ে ডিভাইড অ্যান্ড কনকার মতাদর্শ চালাচ্ছেন আপনি বলেন ধর্ম যার যা উৎসব সবার তবে আজকে আমরা বলি ধর্ম যার সংগ্রাম আমাদের সবার সাগর দাম দম্পতির একমাত্র সন্তান মাহির সারোয়ার মেঘ রাস্তায় দাঁড়িয়ে আছে পোস্টার হাতে জীবনের নিরাপত্তা চাই দুই সালে তাদের বাসায় ঢুকে ছয় বছরের শিশু মেঘের চোখের সামনেই তার মা বাবাকে নিঃশংসভাবে খুন করা হয়েছে তোকিয়ের পিতা রফিউর রাব্বি এর পোস্ট ছাদে খেলারত অবস্থায় ছয় বছরের শিশু রিয়াকে আপনার পুলিশ খুন করেছে আর চার বছরের শিশু আহাত আরতালার বাসায় বারান্দায় দাঁড়িয়ে বাহিরে তাকিয়েছিল পুলিশ তাকেও খুন করেছে সরকার যেমনভাবে মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ তেমনি আপনি আপনার আশেপাশের পোষা দের নিয়ন্ত্রণ করতে ব্যর্থ আর আপনার শেখ পরিবার নিয়ে তো আর নাই বলি প্রত্যেকটা মসজিদে জোরপূর্বক দোয়া করাচ্ছে। আবার এরা এদের মতো সন্ত্রাসবাদ আচরণ চালিয়ে দেশের মানুষদের ক্ষতি করতেই আছে ছোট ছোট বাচ্চাদের দুই হাজার বিশে সুশীলদের ভিতর থেকে যারা সৎসাহসী প্রতিবাদী এরা সবাই ক্ষতিগ্রস্ত এবং তার সাথে যুক্ত হলো মেজর সিনহা এবং আবরার ফাহাদের হত্যা এখন এসেছেন ছাত্র আন্দোলনের বিরুদ্ধে শ্যুট করার বেআইনি সিদ্ধান্ত নিয়ে এবং এর মধ্যে ডিফেন্সকে জড়িত করে আমাদের আত্মমর্যাদা এবং নৈতিকতার প্রশ্ন এনেছেন এই জন্যই আজকে আমি একটা জুনিয়র অফিসার হয়েও সকল সশস্ত্র বাহিনীর অফিসার এবং সৈনিকদের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি আপনার কারণে আজ সারা বিশ্বের সামনে আমরা লজ্জিত এবং আমাদের ভাই বোনদের সামনেও আমরা সমালোচিত ছাত্রদের ছোট একটা আন্দোলন সেইটার উপায় না করে কেন আপনার এই গেদর লিগকে আমাদের ছাত্রদের উপর লেলিয়ে দিলেন কেন এখন আর এটা ছাত্র আন্দোলন পর্যায়ে নেই ম্যাডাম আপনার এবং আপনার প্রসাদের সময় শেষ ইনশাআল্লাহ আজ আমার বার্তা শেখ হাসিনার কাছে না আজ আমার বার্তা সবার আগে আমার সৈনিক নেভির নাবিক এবং এয়ারফোর্সের এয়ারম্যানদের নিকট আপনারা আমাদের ভাই আপনাদের শক্তিতে শক্ত তিন বাহিনী আপনারা যদি চান জনগণের পক্ষে আপনারা সবচেয়েতে বড় ঢাল অফিসার আছে চেন অফ কমান্ড আছে তবে এইসব বানানো কি দালাল রাজনীতিবিদের চাকরগিরি করতে বীর সৈনিকদের এই যা আমি জানি যে আপনাদেরও ভিতর অনেকক্ষ সত্যের পথে দাঁড়াতে না পেরে আজকেই সময় এই হয় জনগণের পক্ষে অস্ত্র ধরেন অথবা ভুলে যান যে আপনি একজন সৈনিক স্যার আই এম রিচ ইং আর্ট টু অল মাই সিনিয়র অ্যান্ড জুনিয়ার্স উইদিন দ্য থ্রি ফোর্সেস দিস ইজ দ্যাট হিস্টোরিক মোমেন্ট স্যার দিস ইজ ওয়ান ইউ চুজ দ্য রাইট সাইড লেটস মেক অ্যা ডিফারেন্স স্যার আমি আপনাদেরকে একজন একজন করে রিচ করতে পারিনি কারণ কার মনে কী সেটা বোঝা আমার পক্ষে সম্ভব নয় আমার এই জন্যেই বের হয়ে আসতে হল হল কারণ আমাদের মনের কথা কারো কারো তুলে ধরতেই হবে তার জন্য হলাম আমি বলি বকরা সবাই আমরা সুসন্তান আমি জানি আপনারা জনগণের পক্ষ যেতে দ্বিধাগ্রস্ত হবেন না আই দ্য টেক পাওয়ার টু অ্যাসিস্ট ওর অ্যাসিস্ট দ্য সিটিজেন অফ দ্য নেশন টু মেক থিংস রাইট স্যার তিন বাহিনীর প্রধান স্যারদের নিকট কিছু কথা জেনারেল আজিস বেনোজিব হারুন বিপ্লব কুমার এদেরকে দেখেন এবং অন্যান্য সকল তাদের ফলেন পণদেরকে দেখেন তাদের ব্যবহার শেষ তাদেরকে কিছুর মতো ফেলে দেওয়া হয়েছে যদিও তারা এককালে দুর্নীতি রাজার মতো করেছে স্যার সশস্ত্র বাহিনীর কোনো পুতুল বাহিনী না আজকে আপনাদের সিদ্ধান্তের উপর আমাদের পূর্বের এবং আগামীর আত্মমর্যাদা নির্ভর করে স্বার্থ নেষে সরকার কার স্বার্থে চলে সেটা আমরা সবাই বুঝি তাই স্যার দিন শেষে আপনারাই লুজার কেননা আজ খনি শোষকদের পক্ষে থাকলে দিন দুনিয়া দুটোই হারালেন আমাদের কাজ শেখ হাসিনার জন্য মূর্তি বানানো না বা লেডিস ক্লাব চালানো না বা সরকারের পক্ষে পাঁচটা কর্মকাণ্ড করানো যদি থাকতেই হয় তাহলে জনগণের পাশে থাকা আমাদেরকে ব্যবহার করে করে আমাদের মধ্যে রাজনীতি যেভাবে প্রবেশ করিয়েছে এই সরকার তার উত্তর দিতে হবে অনুচ্ছেদ পঁয়তাল্লিশ হিসাবে সকল বাক স্বাধীনতা ফেলে দেওয়া বাবা বোবার মতো চললেও দিন শেষে আমাদেরও বিবেক আছে ধর্ম আছে আমরাও মানুষ এটাই সেই সময় বিবেকের পক্ষে দাঁড়ানো এই সিস্টেম বদল আনতেই হবে জাতি পঙ্গু হয়ে যাচ্ছে যেটার পরিচয় আমরাই আমরা এতটাই জিম্মি হয়ে গিয়েছি যে আমাদের ঠিককে ঠিক বলার ক্ষমতা নেই আমাদের সম্মান ঐতিহ্য এবং মূল্যবোধ তুলে ধরার সময় আজকেই অবসরপ্রাপ্ত অফিসারদের প্রতি আহ্বান আমার আপনারা অনেকেই সত্যের পক্ষে দাঁড়াতে চাকরি হারিয়েছেন সম্মান হারিয়েছেন আজকে গত পনেরো বছরের জবাব দেওয়ার সময় চলে এসেছে জনগণের প্রতি আহ্বান আমার দুই হাজার নয় গেল আপনার অফিসার না তাই অফিসারদের মৃত্যুর পক্ষে সংগ্রাম করেন নাই এরপর আবার দুই হাজার আঠেরো ওরা এসেছিল আঠারোর কোটা নিরাপদ সড়ক আন্দোলনের ছোটো ছোটো বাচ্চাদের ছেলে মেয়েগুলোকে ঘুম খুন করতে এবারও আপনি কিছু বললেন না কারণ এই ছেলে মেয়েগুলো আপনার সন্তান না দুই হাজার বিশে ওরা আবার এসেছিল সুশীলদের ভিতর থেকে যারা স্বচ্ছাহসী প্রতিবাদী তাদেরকে গুনখুন করতে তারপরেও আপনি কিছু বলেননি কারণ আপনি ওদের মতো সুশীল এখন দুই হাজার চব্বিশে ওরা এসেছে আপনাদের নিজেদের সন্তানদেরকে গুনখুন করতে এখনও আপনারা বলছেন আপনার সন্তান না যেদিন আপনার সন্তান হবে সেদিন পর্যন্ত অপেক্ষা করবেন তাইলে আপনার ইচ্ছা ছয় বছরের রিয়ার মতো আপনার বাচ্চা ছাদে ঘুরতে গে হোক এবং আবু সাই মুগ্ধ রাইহান তানভীর হৃদয় ও ওমর আরও অনেকের সন্তানের মতো আপনার ছেলে রাস্তাঘাটে মার খেয়ে হয়ে পড়ে থাকুক পুলিশের আর্মার্ড গাড়ির উপর মনে পড়ে থাকুক যার লাশকে ঘরের ময়লার মতো ফেলে দিবে রাস্তার উপর আপনার ছেলে নিরস্ত্র হয়ে কোনো বিল্ডিংয়ে ঝুলে আশ্রয় নিয়ে থাকা অবস্থায় এই খুনি সরকারের লোক এসে নির্বিদায় গুলিবদ্ধ করে মেরে ফেলবে এটা চান শিশু আহাদ এর মতো গুলিবদ্ধ হয়ে আপনার কোলের মধ্যে শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় বলবে বাবা তোমার বুকেই থাকবো আমি তখন আপনার টনক নড়বে এটা না চাইলে ধর্ম বর্ণ নির্বিশেষে রাজপথে আসেন জনগণের সাথে মিলে সশস্ত্র বাহিনী এই দাবি পূরণের জন্য জনগণের সুরক্ষা নিশ্চিত করবে এবং জনগণের স্বার্থে অস্ত্র ধরবে এটাই আমার প্রত্যাশা আপনারা মনে রাখবেন বহিরাগত শক্তি এখন দেশে বিদ্যমান তারা অনেক উপায় দুই পক্ষের মধ্যে সহিংসতার সৃষ্টি করতে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে এই খুনি সরকারকে টিকায় রাখতে তাই ছন্ন ছাড়া হবে না সবাই রাজপথে নামেন আমাকে অনেকেই বলেছে বাঙালি এই বাঙালি সেই দেখবি পিছে কেউ আসবে না তুই একাই মরবি তোর গোষ্ঠী সহ মরবি তোর নেভির এবং এয়ারফোর্সের অফিসারদের এমনিই নাই যায় এবং সংখ্যাও কম তোর আর্মির বাপেদের দুই হাজার নয়ের পর রক্ত শুকিয়ে গাদ্দারি রক্ত হয়ে গেছে আরও কত কী আমি কি বলেছি জানেন আমি বিশ্বাস করি এই দেশে এখনও ইমান বেঁচে আছে দেশে এখনো বিবেক বেঁচে আছে আমার বিশ্বাস বেঁচে আছে এবং আমার বিশ্বাস যে আমার মতো সবার বিশ্বাস বেঁচে আছে এবং থাকবে রিজিকের মালিক আল্লাহ মনে রাখবেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং আসন্ন বিজয় আমি জনগণের পক্ষে আমি যাচ্ছি তাদের সাথে যোগ দিতে হারানোর অনেক কিছু তবে আজকে মুসলিম হিসাবে পাওয়ারও অনেক কিছু আমার সশস্ত্র বাহিনীর ভাইদের কাছে আমার শেষ রিকোয়েস্ট আজকে আল্লাহর জন্য হলেও আসেন দেশকে বাঁচাতে এই খুনিদের হাত থেকে এটা হলো পঞ্চাশ বছর পূর্তির এক তকমা স্বাধীনতার এই তকমা আমি খুলে ফেললাম এরপরে যতগুলো তকনা লাগবে প্রত্যেকটা বুলেটের একটা রক্তের দাগ হিসাবে তকনা ফিয়া